আগের দিন তো আমি তোমাদের সঙ্গে Brindabon যাওয়ার সেকেন্ড ডে শেয়ার করেছিলাম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বৃন্দাবনের তৃতীয় দিন। আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে মথুরায়। মথুরায় কংসের কারাগার যেখানে, ঠিক সেই স্থানেই আমাদের পাশেই হোটেল ছিল এবং সেখানে স্টে করেই আমরা কিন্তু প্রতিদিন কন্টিনিউ Brindabon, মথুরা সব জায়গায় ঘুরেছি, মানে ওই একটা হোটেলে থেকেই। তো আমরা এখন চলে এসেছি তৃতীয় দিনে। আর তৃতীয় দিন একদম সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম বাকিবিহারী মন্দির দেখার উদ্দেশ্যে। দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় হয় কিন্তু বাকিবিহারী মন্দির দেখে তারপরে কিন্তু আমরা এখন চলে এসেছি নিধুবনে। আমরা নিধুবনের উদ্দেশ্যে এসেছি। নিধুবনে এসে প্রথমে একটু খুঁজতে সমস্যা হচ্ছিল, তবে এখানে পাশেই রয়েছে এই মন্দিরটা। প্রথমে আমরা ভেবেছিলাম যে এই মন্দিরটাই বোধহয় নিধুবনের মন্দির, কিন্তু পরে জানতে পারলাম যে না, এই সেই নিধুবন। ছোটোর থেকে অনেক শুনেছি যে নিধুবনের বৃন্দারা, অর্থাৎ এই যে বড় বড় তুলসী গাছগুলো, এগুলো নাকি রাত্রিবেলায় কৃষ্ণের বা রাধার সখী হয়ে যায়। তখন তারা কিন্তু একসাথে নৃত্য পরিবেশন করেন, রাত্রে তারা লীলা চালান। তবে নিধুবনের মধ্যে প্রবেশ করার ভাগ্য আমাদের হয়নি। আমাদের বলতে মামুনি, মাসি শাশুড়ি আর আমার বড় মামি, মামি শাশুড়ি আর কি, ওনারা তিনজন একটু আগে আগে প্রবেশ করেছিল বলে পরে কিন্তু দরজা বন্ধ হয়ে যায়, মানে মেইন গেটটা। তার জন্য আমরা ওখানে ভেতরে প্রবেশ করতে পারিনি। তবে আমরা কিন্তু একটা দাদা ভাইয়ের সাহায্য নিয়েই এখানে কিন্তু নিধুবনটাকে একটু দর্শন করলাম। তো যাই হোক, সবাই বলো রাধে রাধে। আর আরেকটা কথা বলে রাখি, ওখানে কিন্তু প্রচুর, মানে ওখানে কি পুরো যেখানে তোমরা ঘুরতে যাবে বৃন্দাবনের, দেখবে যে প্রচুর মানে হেল্প করার জন্য লোক আছে। তবে হ্যাঁ, অবশ্যই তারা বিনা পরিশ্রমে কাজ করে না, তাদের পারিশ্রমিকটা, ন্যায্য পারিশ্রমিকটা তাদের দিতেই হয়। তবে তার মধ্যে ওই যে বলেছিলাম, বাইরে বেরোলে তোমাকে ঠকাতে চাইবে প্রচুর মানুষ, সেটাকে কিন্তু তোমাদের বুঝে বুঝে চলতে হবে। আমি এই সব কথাই উল্লেখ করে বলছি কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে তাই। তো যাই হোক, এখন আমরা নিধুবনটাকে দর্শন করে চলে এসেছি ইস্কনের একটা মন্দিরে। কারণ আমরা ভেবেছিলাম ইস্কনের, মানে মায়াপুরে যে ইস্কন মন্দির রয়েছে, ওখানেও কিন্তু ওই রকম শ্রীপাদ প্রভুপাদের ইস্কন মন্দির রয়েছে। সেই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি। দুপুর হয়ে গেছে, সবার আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটু ইস্কনের যে রেস্টুরেন্ট রয়েছে সেখান থেকেই আমরা ভোজন কমপ্লিট করে এখন চলে এসেছি চারধামে। চারধাম যে এত অপূর্ব, মানে তোমাদের কি বলবো। এখানে রয়েছে, প্রথমেই রয়েছে মা দুর্গার ধাম, তারপরে রয়েছে শিবধাম, তারপরে রয়েছে শনিধাম মানে বড় ঠাকুরের, আর তারপরে রয়েছে কৃষ্ণধাম। তো চলো প্রথমে আমরা প্রবেশ করব মা দুর্গা ধামে। যে কোনো জায়গায় ঢুকতে গেলেই আগে তো জুতো খোলার ব্যবস্থা করতে হয়, এখানে কিন্তু জুতো খোলার ব্যবস্থা রয়েছে। মানে বড় জায়গা, তোমরা যে কোনো একটা জায়গায় রাখতে পারো। আবার অনেকে অনেক দোকানে রেখে আসে যেখান থেকে ফল প্রসাদ বিক্রি করা হয়, কিন্তু আমাদের প্রয়োজন হয়নি সব জায়গায়, তাই আমরা কিন্তু মানে আমাদের সবার জুতোগুলো এক জায়গাতেই রেখেছিলাম। ওখানে প্রচুর মানে কি বলবো লোক লক্ষাধিক আর কি ভক্তরা ওখানে আসেন। তো সবার মধ্যে আর কি জুতো নিয়ে তো অত ভাবলে হবে না, তো আমরা আমাদের মতো সাইড করে জুতোটাকে রেখেছিলাম। আর তারপরে এখন আমরা চলে এসেছি কিন্তু ওই যে দেখতে পাচ্ছ মা দুর্গা, ওটা কাছে দেখে মনে হচ্ছে কিন্তু ওটা কিন্তু অনেকটাই ডিস্টেন্স রয়েছে। এখন আমাদের অনেকখানি হেঁটে যেতে হবে। যে কোনো মন্দিরের চত্বর তো অনেকটা বড়, তো সেই আন্দাজে কিন্তু তোমাদের হাঁটতেও হবে প্রচুর। ওই যে বললাম পায়ের জোর আর বুকের বল, মনে সাহস, এই তিনটে জিনিস নিয়ে তোমাদেরকে যেতে হবে বাইরে ঘুরতে। তো কারণ প্রচুর হাঁটা, গাড়ির থেকে নামিয়ে দেবেও আবার বেশ কিছুটা খানিক আগে, তারপরে ভেতরে হেঁটে হেঁটে প্রচুর জায়গা তোমাদের দর্শন করতে হবে। তো যাই হোক, কষ্ট না করলে তো আর ঠাকুরের দর্শন পাওয়া যাবে না। তো এখন দেখো অনেকটা কাছে চলে এসেছি না মা দুর্গার, মনে হচ্ছে ওই রকম, এখনও খানিকটা হাঁটতে হবে। তো খুব সুন্দর একটা অনুভূতি হচ্ছিল, এত সুন্দর জায়গা, মানে আমি তোমাদের বলে না প্রকাশ করতে পারবো না। তো ভাষায় আর কি প্রকাশ করতে পারবো না, কোন ভাষায় তোমাদেরকে ব্যক্ত করব জানি না। তার কারণ এখানে তোমরা যতক্ষণ মানে না এসে পৌঁছাবে বৃন্দাবনের এই চারধামে, তোমরা ততক্ষণ কিন্তু ভাবতে পারবে না যে এত সুন্দর। দেখো যে কোনো মন্দির কিন্তু এমনিতেই সুন্দর, কারণ সেখানে রয়েছেন স্বয়ং ভগবান বিরাজ করছেন যে কোনো মন্দিরে, কিন্তু তার যে একটা আলাদা রকমের শোভা রয়েছে, জ্যোতি রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, যারা এই হাতের কারুকার্য করে জায়গাগুলোকে ফুটিয়ে তুলেছে তারা সত্যিই মহান। তো দেখো এখন কিন্তু আমরা ভেতরে প্রবেশ করে গেছি দুর্গাধামের, আর এটা রয়েছে দুর্গাধামের ভেতরের মন্দিরটা। বাইরের চত্বরটা তো দেখলে ওই রকম, এবার ভেতরে রয়েছে এরকম। মানে কি বলবো তোমাদের, আমি এখানে বললাম না, বলে ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত সুন্দর হতে পারে। আমরা তো মানে যারা বাইরে বা বৃন্দাবনে আগে যায়নি তাদের কখনোই এটা মানে একটা অভাবনীয় বিষয় যে ভাবতেই পারবে না কেউ যে এত সুন্দর হতে পারে। ভগবান যেমনই হোক তবু সুন্দর, আমি বারবার এটাই বলছি, তিনি শ্রেষ্ঠ, কিন্তু তবুও তার যে একটা রূপের ছটা রয়েছে, যে রূপের একটা সৌন্দর্য রয়েছে বাহ্যিক, সেটা তোমাকে মুগ্ধ করবেই করবে। আর সকল মন্দির কিন্তু আমাদের গেলেই কেন জানি না মায়ের সামনে গেলেই চোখের জল কিন্তু এমনিতেই চলে আসে, গায়ে কাটা দিয়ে ওঠে।
মা দুর্গার ধাম তো আমাদের দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি তার পাশেই আবার বড় ঠাকুরের ধাম অর্থাৎ শনিধামে। আগের দিন কিন্তু আমি মানে সেদিন আমি গোপী ড্রেসটা পরে গেছিলাম।
বেশ একটা অন্যরকমের অনুভূতি হচ্ছিল তখন। তো দেখো আবারও বেশ খানিকটা সিঁড়ি ভেঙে ওপরে উঠে এখন চলে এসেছি আমরা বড় ঠাকুরের ধামে। তো সব তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা পসিবল হয়নি, ভিডিও করে রেখেছি কিন্তু এই ভিডিওই প্রচুর বড় হয়ে যাচ্ছে, মানে কি বলবো, তার জন্য তোমাদের তো আর দেখতে ভালো লাগবে না। এখন আমাদের মানুষের কারোরই সেরকম সত্যি বলতে ধৈর্য নেই, আমাদের সবার ধৈর্য কমে গেছে। তো এই ভিডিওই তোমাদের হয়তো ভালো লাগবে না, তবে আমি বলবো তোমাদের ভিডিও দেখো, কারণ ভিডিওর মাধ্যমে তোমরা ভগবানের দর্শন করে নিতে পারছো।
সামনে সামনে।
রাধে রাধে। তো এখন দেখো আমরা চলে এসেছি বড় ঠাকুরের ধামে। আর কত সুন্দর করে ডেকোরেশন করা সব কিছু।
জয় শ্রী।
তারপরে বললাম না, মানে যে কোনো জায়গায় গেলে তোমাদের গায়ে অটোমেটিক কাটা দিয়ে উঠবেই, চোখের জল পড়বে।
সোনাকে একটু ধরানো দরকার, বাবিনকে একটু ধরাও।
এখানে ঘন্টা বাজিয়ে আর কি ঢুকতে হচ্ছে যে কোনো মন্দিরে। তারপরে আমি তো নাগুল পাই না, আমি তো লাফিয়ে লাফিয়ে সত্যি বলতে ঘন্টাটা বাজিয়েছিলাম। আর বাবিনকে বারবার ওর জামাই যেহেতু লম্বা, মানে আমার ননদ জামাই, ও জামাই বলে, তো ছোটদা ভাই বারবার করে বাবিনকেই কিন্তু ঘন্টাটা বাজাচ্ছিল, মানে ওর হাত দিয়ে। তো দেখো এখন আমরা ভেতরে প্রবেশ করেছি। এইসব জায়গাতে ফোন অ্যালাউ ছিল বলেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি, কিন্তু সব জায়গায় কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তাই অনেক জায়গায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে thanks god যে আমি এইসব জায়গাতে আমাদের ফোনটা অ্যালাউ ছিল। তো না হলে এত সুন্দর সৌন্দর্য না আমি নিজে এখন দেখতে পেতাম আর না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো দেখো এখানে কত সুন্দর, মানে আমরা ভাবছিলাম যে কত সময় ধরে মন্দিরগুলো তৈরি করেছে আর এত সুন্দরভাবে তৈরি করেছে না, মানে শিল্পীগুলো সত্যি অসাধারণ, ভগবানের অশেষ কৃপা রয়েছে তাদের উপরে, তাই তারা নিজেদের কারুকার্য এতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে। দেখো এখন আমরা সবাই প্রণাম করে নিচ্ছি ওখানে একে একে। দেখো জয় বড় ঠাকুরের জয়, জয় শনিদেবের জয়। দেখো কত সুন্দর মূর্তিটা না, ভগবান মানে স্বয়ং বিরাজ করছেন, কত সুন্দর। তো যাই হোক, এখন আমরা বড় ঠাকুরের ধাম দেখে বেরিয়ে পড়েছি। আর এখানে না কি ধরনের একটা ফুল আছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। দেখো এখানে টয়লেট আছে, ওখান থেকে বেরিয়ে সবাই টয়লেটে গেছিল, তাই আমি ভাবলাম বাইরের দৃশ্যটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো কত সুন্দর, এগুলো কি গাছ আমি সঠিক বলতে পারবো না। Brindabon e গিয়ে না প্রচুর পাখি দেখেছি, মানে চিল, শকুন আর প্রচুর টিয়া পাখি, তারপরে প্রচুর হ্যাঁ, বক পাখি, ময়ূর দেখেছি অনেক। সেগুলো ঝাঁকে ঝাঁকে যখন দেখেছি তখন ফোনটা অন করা পসিবল হয়নি, মানে হঠাৎ করে রানিং গাড়ির থেকে দেখেছি তো, তাই আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারিনি। তো যেরকম আমাদের এখানে নর্মাল শালিক, কাক, চড়ুই পাখি ঘুরে বেড়ায় না, ওখানেও না একদম নর্মাল ওই পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে। এত সুন্দর দৃশ্য না, মানে চোখের সামনে না দেখলে আর কি বোঝা যাবে না। তো যাই হোক, দেখো এখন আমরা চলে এসেছি এই যে কৃষ্ণধামে। এখন আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। আর এই শঙ্খটাও কত বড় দেখো, রাধে রাধে লেখা আছে। মানে সব কিছুই সুন্দর, আমি কি বলবো। দেখো এই এটা হয়তো মেটালসের, এখানে না যা দেখি সব কিছুই ওনারা বলেন অষ্টধাতু দিয়ে তৈরি। দেখো ময়ূরের পালকটা দেখেছো কত সুন্দরভাবে তৈরি করা রয়েছে। আমি না মানে তোমাদের সঙ্গে কি ভাষায় কথা বলবো বুঝতে পারছি না, তার কারণ আমার কথা তোমাদের ভালো নাও লাগতে পারে। প্রথম কথা, যতটা ভালোভাবে বোঝানো সম্ভব আমি আমার মতন করে চেষ্টা করছি, কারণ তোমাদের মতন করে আমি হয়তো তোমাদের সঙ্গে সেই ভাষায় কথা বলতে পারছি না, অতটা জ্ঞানী বা অতটা কি বলবো বিশেষজ্ঞ ব্যক্তি আমি নই। তো দেখো এখন আমরা চলে এসেছি কৃষ্ণধামের ভেতরে। আর দেখো এখানে স্বয়ং রাধা
কি করবে? এই অনুষ্কা কই? ওই যে, ওই যে, ও শুধু একা একা থাকে।
ধরো তুমি লাভ দাও। হবে না।
জয় ভোলানাথ, জয় শিব শম্ভু।
ঠিক আছে, রুমে দিয়ে ফোন করবা নি।
জয় ভোলানাথ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয়। এই শ্রীকৃষ্ণের এটা দেখো, জলের থেকে যখন উঠেছিল। হ্যাঁ, কালিয়া দমনে। তুলবো। নারায়ণ নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ। এই যে বামনেরা তো এইটা গিরি গোবর্ধন, এই যে দেখতে পারলো না। তাকাও। এই হাত ধর, ওগুলো কারেন্ট কারেন্ট হাত দিস না।
যা ওইটা আমার কাছে দাও,
দাও ফোন দাও, তাহলে তুমি ব্যাগ দাও।
এই তো যন্ত্রপাতি
এই একসাথে থাকো, হারিয়ে যাচ্ছি।
पीले हैं दांत, पीले हैं। आपने टूथब्रश नहीं किया?
ও মামনি আসেন, চলে গেল।
তুমি এর ফোন করো, দাঁড়াও।
আরে ওরা কোথায়? ওরা
भक्ति योग रसावतार जगत उत्तम श्री कृपालु जी महाराज की
জয়।
वृंदावन बिहारी लाल की
জয়। এই অনুষ্কা এখানে আমার
राधे गोविंद गोविंद राधे राधे राधे।
বাবা কত সুন্দর, বাবা দেখ কি সুন্দর।
রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় রাধে, হে গোবিন্দ, হে গোবিন্দ, রাধে রাধে, জয় রাধে। এবার হাঁটো বাবা, দৌড়া, জয় রাধে। বাবা হাঁটো, চলো চলো, ওরা আছে ওই যে সামনে। রাধে রাধে। তোমার হাঁটো। এই বাবি না বাবা। জয় জয় জয়। সাইডে নিবা না সোনাকে। পুরো স্বর্গ সর্দি ভাই। তাই
অযোধ্যায় এরকম করেছে।
হ্যাঁ। এই।